দর্শক, আপনারা জানেন যে সাগর রুনি হত্যার প্রতিবাদে একটি মিছিলের, সাগর রুনি হত্যার প্রতিবাদে ঢাকা সাংবাদিক সাগর রুনির হত্যার বিচার চেয়ে ঢাকা সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে একটি সমাবেশের আজকে আয়োজন করা হয়েছিল এবং সমাবেশটি কিছুক্ষণ হলো শেষ হলো। তারা একটি মিছিল বের করবে বলে জানা গেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে মিছিলটি বের করার প্রস্তুতি নেওয়া হচ্ছে এবং দেখতে পাচ্ছেন এবং মিছিলটি আপনারা দেখতে পাচ্ছেন যে মিছিলটি শুরু হবে এবং ঢাকা সাংবাদিক ইউনিয়ন এবং বিএফইউজে সহ এই মিছিলটি নেতৃত্ব দিবে বলে জানা গেছে এবং দেখতে পাচ্ছেন যে মিছিলটি শুরু হয়ে গেছে।
অর্থাৎ হত্যাকাণ্ড নির্মমতা যেটা মীমাংসার জন্য তারা একটা দাবিনামাও পেশ করেছে জাতির সামনে, সরকারের কাছে, সেটাও মেনে নেওয়া উচিত। এটা যদি মানা না হয় তাহলে এটা ভুল হবে। বন্ধুরা, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকা খুবই জরুরি এখন, কারণ ফ্যাসিবাদী সরকার নানানভাবে ঐক্যবদ্ধ যে শক্তি সেটাকে বিনষ্ট করা, বিভক্ত করার চেষ্টা করবে। সেটার বিরুদ্ধে আমি সাংবাদিক বন্ধুদের কাছে এটাই প্রত্যাশা করব, যারা গণধিকৃত তাদের যত চেষ্টাই করে না ওরা আসবে না, ওদের দরকারও নাই। আমাদেরকে দেশনায়ক তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে যতক্ষণ পর্যন্ত এখানে জনগণের সরকার আমরা প্রতিষ্ঠা করতে না পারবো, নেতা জনাব তারেক রহমান বলেছে গণতান্ত্রিক আন্দোলন ততক্ষণ পর্যন্ত বন্ধ করা যাবে না। এটাকে আমরা সাম্প্রতিক সময়ের সব থেকে জরুরি কাজ বলে আমরা মনে করি। সেদিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিক, খবর হবে নির্ভীক। এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।